আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছো অ্যান্ড আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করছি ভালো লাগবে। So let's start the video. তো আজকে হয়তো তোমরা বলতে পারো যে এই ভিডিও ভিডিও শুরু করছে একটা মাছি দেখিয়ে কেন? এস গাইস, মাছি আমার হাতে বসে আছে আর উঠছে না, কি বিষয়টা কি মরে গেছে না গাইস? মরে দে, আমি তোমাকে একটু পরে বলছি, ওয়েট এ মিনিট, আমি এই বিষয়ে পরে বলছি। আগে চলো চিকুচি কী কী করছি দেখে আসা যাক, ঠিক আছে? আচ্ছা, মাকে এই মাছিটাকে এক জায়গায় ততক্ষণ রাখা যাক। রাখলে আবার কোথায় চলে যায় দেখা যাবে না তখন। এখানে রাখবো। ওকে গাইস, তো এখানে রেখে দিয়েছি, দেখো এই দেখো গাইস, এই জায়গাটায় আছে, ওখানে আছে, বাদ দাও। আচ্ছা, আমি তোমাদেরকে পুরো নেক্সট ভিডিওটা দেখি দেখাই। এই আর চিকুচি কী করছি দেখিনি আগে। হেই হ্যালো, কী করছো তোমরা? গাইস চিকুচিকে প্লিজ একটু সাপোর্ট দিও, প্লিজ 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 গাইস একটু সাপোর্ট দিও। গাইস তোমরা তো সবাইকে অনেক সাপোর্ট দিও প্লিজ গাইস। আমার পুরো ইউটিউব চ্যানেলটা একদম ডাউন চলছে, প্লিজ গাইস একটু হেল্প মি করো। তো গাইস ওদের সকালে আমি কি খেতে দিই দেখাই। ওদের সকালে আমি খেতে দিই হলো ছোলা, ছোলা দিয়েছিলাম, রুটিও দিয়েছিলাম, ঠিক আছে, রুটি দিয়েছিলাম, ছোলা দিয়েছিলাম, আবার দিয়েছি দেখো সকালবেলা দানা দিয়ে দিয়েছি। তার সাথে একটু সিড মিক্স আরও ভালো হয় গাইস। সিড মিক্স সূর্যমুখী দানা দেবে, ধান দেবে আর ঘাসের দানা দেবে, সেই করে হলেই হয়ে যাবে, বেশি কিছু না দিলেও চলবে, ওরা খেয়ে নেবে, ঠিক আছে। পাখি তো খাই, তোমার পাখি খাই কি সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো আর এবার সেই মাছটার খবর নিতে হবে, ঠিক আছে, সে কী করছে এবার দেখা যাক। ওকে গাইস, তো সেখানে দেখো উল্টো, দেখো এখানটায়, এখানটায় এই দেখো এখানটায় উল্টো এই ঝুলছে, এই এখানটায় ওরা হাতে করে নেবো দেখবে গাইস। এই দেখো, এই দেখো গাইস আমার হাতে চলে এলো। আরে গাইস এবার মাছির গল্পটা বলি, হ্যাঁ চলো এক জায়গায় স্টাইল হয়ে দাঁড়াই, তারপরে মাছির গল্পটা তোমাদেরকে শোনাচ্ছি। Okay wait a minute. So guys মাছিটা কিন্তু আমাদের মধ্যে নেই গাইস। ও আমি হেসে হেসে বলছি, সত্যি একটা দুঃখিত ব্যাপার। সত্যি কথা বলতে কি গাইস, আমি ওকে যখন তোমাদেরকে দেখাতে নিয়ে আসি, মানে আমার ওই খাঁচার ওখান থেকে যখন এখানে নিয়ে আসি দেখানোর জন্য, তখন দেখলাম যে ওকে একটা বড় বড় যে পিঁপড়ে থাকে, আমরা যাকে বলি কালো কালো পিঁপড়ে, একটা বড় কালো পিঁপড়ে থাকে না, সেটা ওকে টেনে নিয়ে কখন চলে গেছে আমি বুঝতে পারিনি, ওকে নিয়ে চলে গেছে, ঠিক আছে। আমি ওকে বাঁচানোর অনেক চেষ্টা করেছি, দেখলাম ওর ভাগ্যে ওটা ছিল, আমার তো কিছু করার নেই গাইস, ওকে নিয়ে চলে গেল। এবার আমি কী করবো, এবার সবার তো খাদ্য সবাইকে তো জোগাড় করতেই হবে, তাই নয় কি? তবে হয়তো ওটার ভাগ্যে ছিল, আমার তো কিছু করার নেই গাইস, ও তো কোনো পোষার জিনিস না যে আমি ওকে পুষবো। দেখলাম ওকে ডানাটা কাটা গিয়েছিলো তাই রেখেছিলাম। সো রিয়েলি গাইস এটা একটা মন খারাপের জিনিস, তো আমাদের কিচ্ছু করার নেই তাই। সো এবার দেখা যাক আমাদের চিকুচি কী কী করছে, ওদের কাছে গিয়ে দেখা যাক, চলো যাই। গাইস এই যে ডলটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমি অনেক আশা করে কিনেছিলাম। সো এর একটা গানও বাজে চাপ দিলে, কিন্তু এখন পাচ্ছি না। তো গাইস আমি কিন্তু একবার তোমাদের খাঁচার সেটআপ একটা ভিডিও আমি করে আপলোড দিয়ে দিচ্ছি অলরেডি ইউটিউবে, সেটা গিয়ে তোমরা দেখে আসতে পারো। এবং ককাটেলদের কী খেতে দিই সেটাও তোমরা দেখে আসতে পারো। অ্যান্ড কোকাটেলের ভালো স্বাস্থ্য রাখার উপায় সেটাও আছে, দেখে আসতে পারো। সব কিছু ভিডিও আমরা অলরেডি ছেড়ে দিয়েছি চ্যানেলে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। সো গাইস এবার তোমাদেরকে দেখাচ্ছি, চলো আমার ওদিকে যে ওদের জিনিসপত্রগুলো থাকে সে একটা তাক করে রেখেছি, সেগুলো দেখাচ্ছি, একটু দেখিয়ে দিই দাঁড়াও। এ দেখো গাইস, এখানে আছে এই দানাগুলো, এগুলো দানা ওষুধ, এটাই স্প্রে যেটা ওদেরকে আমি গা ধুয়ে দিই। আর আমার এটা এটা আমার সাবান, অ্যান্ড এটা এটা ও নিয়ে খেলা করে, তাই এটা এখানে রেখে দিয়েছি। আর ওদের যা ওষুধপত্র যাবতীয় সব এখানে রাখা আছে, ঠিক আছে। আর এটা হলো ছোলা, ছোলার যে বইগুলো থাকে ছোলা। অ্যান্ড এখানে দেখো, এখানে একটা উপরে খাঁচা আছে, দুটো এক্সট্রা খাঁচা আছে। অ্যান্ড এখানে এই গ্লাসটা আছে, এর মধ্যে আমরা ছোলা কিছু দিয়ে দিই। অ্যান্ড এখানে যে এক্সট্রা কাটেল ফিশ, কাটেল ফিশ ওয়ানগুলো যে থাকে এগুলো এখানে রেখে দিই এক্সট্রাগুলো। হ্যাঁ, আর এতে করে আমরা কাটেল ওয়ান ফিশটা দিই। অ্যান্ড এখানে আমার কিছু এখানে দড়ি আছে, খাওয়া জায়গা আছে, একটা ঝুড়ি আছে, সেতে ওর খাবার দাবার রাখা হতো। আর এখানে আছে কাটাল বন ফিশের ডাব্বা, এর মধ্যে কাটাল বন ফিশ আর ইলেকট্রল পাউডার আছে। সো এই হলো গাইস আমার পুরো কিন্তু খাঁচা ট্যুর, হ্যাঁ ঠিক আছে। অ্যান্ড আবারও দেখিয়ে দিলাম। সো যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে জানিয়ে দিও গাইস। অ্যান্ড আপাতত বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। অবশ্যই কিন্তু ভিডিওর কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ওকে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, সবাই ভালো থেকো, ওকে। আর অ্যান্ড সাপোর্ট করতে রেখো, ঠিক আছে। Bye bye boss.